12ই আগস্ট 2024 রোজ সোমবার। আল্লাহু আকবর, ইসলাম, ইমান, বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কুস আলাইসাল্লাম জিন্দাবাদ, জাকের পার্টি জিন্দাবাদ, জাকের যুব ফ্রন্ট জিন্দাবাদ। জাকের পার্টির পক্ষ থেকে দেশবাসীকে জানাই মহাপবিত্র সাতেই সফর অনুষ্ঠানে আমন্ত্রিত শুভেচ্ছা। আলহাজ কাজী মোহাম্মদ রাশিদুল হাসান রাশেদ, সদস্য, জাতীয় স্থায়ী কমিটি, জাকের পার্টি, সাবেক এমপি পদপ্রার্থী, ঢাকা 17 আসন, জাকের পার্টি। প্রচারে জাকের পার্টি, বনানী, গুলশান, ভাসানটেক।
দীর্ঘ হায়াত দারাজ করো, আমাদের সকলের নেক হায়াত দারাজ করো। রব্বানা তাকাব্বাল মিন্না। আল্লাহ, খাস করে সেনাবাহিনীর যে সমস্ত ভাইয়েরা দেশের ক্লান্তিকালে বাড়িঘরের মায়া ত্যাগ করে, পরিবার পরিজনের মায়া ত্যাগ করে দিন রাত নিরলসভাবে এই দেশের মানুষের খেদমত করে যাচ্ছে, আল্লাহ তুমি দয়া করে দেশপ্রেমিক সেনাবাহিনীকে খুব রহমত তুমি দান করো। রব্বানা তাকাব্বাল।
সবাই সবাই বসে পড়েন, সবাই বসেন, সামনে জায়গাটা খালি।